হ্যালো ভিউয়ার্স, আজকে আমি আলোচনা করব আদরিণী গল্পের দ্বিতীয় পরিচ্ছেদকে নিয়ে। চলো শুরু করা যাক। পরদিন রবিবার। তাহলে কি বারের কথা বলা হয়েছে এখানে? রবিবারের কথা বলা হয়েছে। এদিন প্রভাতে আহ্নিক পূজাটা মুখুজ্জে মহাশয় একটু ঘটা করিয়াই করিতেন। তাহলে রবিবারে মুখুজ্জে মশাই কি পূজা করতো? রবিবারে মুখুজ্জে মশাই প্রভাতে তথা সকালে, প্রভাত কথা অর্থ কি সকাল, সকালে আহ্নিক পূজা করত। দ্বিতীয় লাইন, বেলা 9টার সময় পূজা সমাপন করিয়া, সমাপন মানে কি? সম্পূর্ণ করা। তাহলে বেলার 9টার সময় কি মুখুজ্জে মশাইয়ের পূজা সম্পূর্ণ হয়ে যেত। বেলা 9টার সময় পূজা সমাপন করিয়া জলযোগান্তে বৈঠকখানায় আসিয়া বলিলেন। তাহলে মুখুজ্জে মশাই কটার সময় পূজা সমাপন করেছে? 9টার সময়, এবং জলযোগান্তে বৈঠকখানায় আসিয়া বসিলেন। অনেকগুলি মক্কেল উপস্থিত ছিল, তাহাদের সহিত কথাবার্তা কহিতে লাগিলেন। কথা সহিত মানে কি? সঙ্গে। তাহলে কি কাদের সাথে কথাবার্তা শুরু করেছিল বৈঠকখানায় এসে? কি মক্কেলদের সাথে কথাবার্তা শুরু করেছিল। হঠাৎ এক সেই হাতির কথা মনে পড়িয়া গেল। তখন কাগজ কলম লইয়া চশমাটি পরিয়া প্রবল প্রতাপান্বিত শীল শ্রী শ্রী মহন্য মহারাজ শ্রী নরেশচন্দ্র রায় চৌধুরী বাহাদুর আশ্রিত জনপ্রতিপালকেষু পাঠ লিখিয়া 2-3 দিনের জন্য একটি সুশীল ও সুবৎ হস্তি প্রার্থনা করিয়া পত্র লিখিলেন। তাহলে হঠাৎ সেই হাতির কথা মনে পড়িয়া গেল। তাহলে হাতির কথা মনে পড়ার সাথে সাথেই তিনি কি করলেন, এটাও একটা প্রশ্ন আসতে পারে। কি বলতে লাগবে? হাতির কথা মনে পড়তে পড়তেই তখন মুখুজ্জে মশাই কাগজ কলম লইয়া, মানে কাগজ কলম নিয়ে চশমা পরলেন। তারপরে কি বলে, প্রবল প্রতিপান্বিতশীল শ্রীমন্য মহারাজ শ্রী নরেশচন্দ্র রায় চৌধুরী বাহাদুর আশ্রিত জন জন প্রতিপালকেশু পাঠ লিখিয়া, তাহলে তিনি কি কি পাঠের মধ্যে কি লিখেছিলেন? এই উক্তিটি লিখেছিলেন। 2-3 দিনের জন্য একটি সুশীল ও সুবৎ হস্তি প্রার্থনা করিয়া পত্র লিখিলেন। মানে তিনি হাতিটা লাগবে যেতে, মেজবাবুর মেয়ের বিয়ে ছিল, সেই জন্য তিনি হাতির প্রার্থনা করিয়ে একটি পত্র লিখেছিল। কাকে লিখেছিল? শ্রী নরেশচন্দ্র রায় চৌধুরী বাহাদুরকে। পূর্বেও আবশ্যক হইলে তিনি কতবার এইরূপে মহারাজের হস্তি আনাইয়া লইয়াছে। শুধুমাত্র তিনি এই সময় নয়, এর আগেও যতবার তার হাতি দরকার হয়েছে এদিক থেকে ওদিক যাওয়ার জন্য, তখনও তিনি কি এই শ্রী নরেশচন্দ্র রায় চৌধুরী বাহাদুরের কাছে চিঠি লিখে আবেদন জানিয়েছিলেন। একজন ভৃত্যকে, ভৃত্য কথার অর্থ কি? চাকর, ঠিক আছে?
একজন ভৃত্যকে ডাকিয়া পত্রখানি লইয়া যাইতে আজ্ঞা দিয়া মোক্তার মহাশয়, মোক্তার মহাশয় মানে কি এর আগে ছিল মুখুজ্জে মহাশয়, আবার মক্কেলগণের সহিত কথোপকথনে প্রবৃত্ত হইলেন। তাহলে কি একজন ভৃত্যকে ডাকিয়া পত্রখানি লইয়া যাইতে আগে, তাহলে মুখুজ্জে মশাই কার হাত দিয়ে পত্র পাঠিয়েছিলেন? একজন ভৃত্যের হাত দিয়ে পাঠিয়েছিলেন। তারপরে কি করে পত্র নিয়ে যাওয়ার পরে মোক্তার মহাশয় মক্কেলদের সাথে আবার কথাবার্তা বলতে লাগলেন। দ্বিতীয় প্যারা। শ্রীযুক্ত জয়রাম মুখোপাধ্যায়ের বয়স এখন 50 পার হইয়াছে। তাহলে শ্রীযুক্ত জয়রাম মুখোপাধ্যায় বা মুখুজ্জে মহাশয়, তাহার বয়স কি ছিল এটা লিখতে হবে, 50 বছর তার পার হয়ে গেছে, তথা 50 বছর বলতে গেলে। মানুষটি লম্বা ছাদের, কেমন ছিল মুখুজ্জে মহাশয়? মুখুজ্জে মশাই অনেক লম্বা ছিল। রংটি আর একটু পরিষ্কার হইলে গৌরবর্ণ বলা যাইতে পারিত। তাহলে তার রং অতটা গৌরবর্ণ ছিল না, মানে মোটামুটি ছিল বলতে গেলে। তাহলে কি এই লিখবা, রংটি যদি একটু পরিষ্কার হলে তাকে গৌরবর্ণ বলা যেত। গোঁফগুলি মোটা মোটা, কাঁচায় পাকায় মিশ্রিত। তাহলে এটা মুখুজ্জে মহাশয়ের পরিচিতি। মাথার সম্মুখভাগে টাক আছে। তাহলে মুখুজ্জে মহাশয়ের মাথার সামনের দিকে টাক আছে। সম্মুখভাগ কথা অর্থ হলো সামনের দিকে। চোখ দুটি বড় বড়। তাহলে মুখুজ্জে মহাশয় চক্ষু কথা, চোখ দুটি কি ছিল? অনেক বড় বড় ছিল ও হাসা ভাসা। তাদের হৃদয়ের কোমলতা যেন হৃদয় ছাপাইয়া এই চক্ষু দুইটি দিয়া উছলিয়া পড়িতেছে। তাহলে মুখুজ্জে মহাশয় একদম গোটা শরীর, হাবভঙ্গি, টোটাল পরিচয় এখান থেকে একদম টোটাল এখান থেকে একদম নিচ পর্যন্ত বলা আছে। তৃতীয় প্যারা। ইহার আদিবাস যশোর জেলা। তার মুখুজ্জে মহাশয় আদিবাস কোথায় ছিল? যশোর জেলায় ছিল। এখানে এখন প্রথম মোক্তারি করিতে আসে, এখানে যখন প্রথম মোক্তারি করিতে আসেন তখন এদিকে রেল চলে নাই। তাহলে মুখুজ্জে মহাশয় যখন এই স্থানে মোক্তারি করতে আসে তখন এখানে রেল লাইনের ব্যবস্থা ছিল না। পদ্মা পার হইয়া কতক নৌকা পথে, কতক গরুতে, কতক পদব্রজে আসিতে হইত। তাহলে কি তখন তো রেল ব্যবস্থা ছিল না, এর জন্য পদ্মা নদী পার হয়ে হয়তো নৌকা পথে বা গরুর গাড়ি করে বা পদব্রজে মানে পায়ে হেঁটে এখানে আসতে হতো। তাহলে এখানে কোন নদীর কথা বলা হয়েছে? পদ্মা নদীর কথা বলা হয়েছে, যেটি বর্তমানে বাংলাদেশে অবস্থিত। সঙ্গে কেবলমাত্র একটি ক্যাম্বিসের ব্যাগ। তার সঙ্গে তখন যখন মুক্তারি করতে আসে তখন কি ছিল? তার সাথে একটি ক্যাম্বিসের ব্যাগ ছিল এবং একটি পিতলের ঘটি ছিল। মাত্র দুটি জিনিস নিয়ে তিনি এখানে মোক্তারি করতে এসেছিলেন। কি কি? ক্যাম্বিসের ব্যাগ, দ্বিতীয় একটি কি? পিতলের ঘটি। সহায় সম্পত্তি কিছুই ছিল না। তার সহায় সম্পত্তি কিছুই ছিল বলতে শুধুই ছিল এই যে যেটা ক্যাম্বিসের ব্যাগ আর একটি পিতলের ঘটি, এটাই ছিল তার সম্পত্তি, আর বিশেষ কিছু ছিল না তার কাছে। মাসিক 13 শিকায় একটি বাসা ভাড়া লইয়া নিজ হাতে রাঁধিয়া খাইয়া মোক্তারি ব্যবসায় আরম্ভ করিয়া দেন। তাহলে এখানে তিনি যখন যশোর জেলায় আসেন, মোক্তারি যখন করতে আসেন, তখন তার কাছে ক্যাম্বিসের ব্যাগই ছিল।
সরি, হুম, তার যখন তিনি এই মোক্তারি করতে আসেন তখন তার কাছে শুধুমাত্র ক্যাম্বিসের ব্যাগ ও পিতলের ঘটি ছিল। এবং কত টাকায় তিনি ভাড়া নিয়েছিলেন বাড়ি কি মাসিক 13 শিকায় ভাড়া নিয়েছিলেন। এবং তারপরে কি নিজে রেঁধে বেঁধে খেয়ে এই মোক্তারি ব্যবস্থা এখানে আরম্ভ করেছিলেন। এখন সেই জয়রাম মুখোপাধ্যায় পাকা দালান কোঠা করেছে। এই জয়রাম মুখোপাধ্যায় এখন মোক্তারি করে কি করেছে? পাকা দালান কোঠা করিয়াছেন। তারপরে এর সাথে কি করেছে? বাগান করিয়াছেন, পুকুর কিনিয়াছেন, অনেকগুলি কোম্পানির কাগজও কিনিয়াছেন। তাহলে এখানে এসে তাহলে কি কি সম্পত্তি তারপরে পরবর্তীকালে করেন তিনি? এক তো পাকা দালান বানান, দ্বিতীয়ত বাগান করিয়েছেন, তৃতীয়ত কিনিয়েছেন এবং অনেকগুলি কোম্পানির কাগজও কিনিয়াছেন। যে সময়ের কথা বলিতেছি তখন এ জেলায় ইংরাজিওয়ালা মোক্তারের আবির্ভাব হইয়াছে বটে, কিন্তু জয়রাম মুখুজ্জে তাহারা কেউই হটাইতে পারে নাই। সরি, কিন্তু জয়রাম মুখুজ্জেকে তাহারা কেউই হটাইতে পারে নাই। মানে কি, জয়রাম মুখোপাধ্যায় এইখানে এসে যখন মোক্তারি ব্যবসা শুরু করেছিলেন তখন এখানে কিসের চল ছিল? এখানে ইংরাজিওয়ালা মোক্তার আবির্ভাব ঘটিয়েছিল। মানে এখানে ইংরেজ মোক্তাররা ছিল যারা ইংরাজি জানতো, এগুলো এ কথাই বলা আছে। কিন্তু জয়রাম মুখুজ্জে তো অতটা ইংরেজি পারদর্শী ছিল না বলতে গেলে, তাই কিন্তু তার এই দক্ষতার জন্য এই জয়রাম মুখোপাধ্যায়কে কেউই হটাতে পারেনি। মানে ইংরেজি মোক্তারদের সাথে তিনি পেরে উঠেছিলেন, তাকে এই জন্য সরাতে পারেননি। তখনও ইনি এ জেলার প্রধান মোক্তার বলিয়া গণ্য। তখনও যখন ইংরেজি মোক্তারের এখানে আবির্ভাব হয়েছে তখনও তিনি এখানে প্রধান মোক্তার বলিয়া গণ্য হয়েছে। এখানে বলতে এই জেলারই, যে জেলার মানে যশোর জেলার কথা বলছে, যশোর জেলার প্রধান মোক্তার বলিয়া গণ্য হয়েছিলেন। তাহলে এখান থেকে প্রশ্ন আসতে পারে যশোর জেলার প্রধান মোক্তার কে ছিলেন? কি হবে? মুখুজ্জে মহাশয় বা জয়রাম মুখোপাধ্যায়। তো প্যারা। মুখুজ্জে মহাশয়ের হৃদয়খানি অত্যন্ত কোমল ও স্নেহপ্রবণ হইলেও মেজাজটা কিন্তু রুক্ষ। তাহলে কি তিনি অত্যন্ত কোমল স্বভাব ও স্নেহপ্রবণ হলে সকলকে ভালোবাসলেও তার মেজাজ কেমন ছিল? খুবই রুক্ষ। যৌবনকালে ইনি রীতিমতো বদরাগী ছিলেন। তাহলে কি মুখুজ্জে মহাশয় যে বা জয়রাম মুখোপাধ্যায় যখন যৌবন ছিল তার সময়, তখন তিনি অত্যন্ত বদরাগী ছিলেন। মানে কিছুতে কিছু অল্প কিছুতেই রেগে যেতেন অনেক। এখন রক্ত অনেকটা ঠান্ডা হয়ে গেছে, স্বভাবতই তার বয়স হয়েছে, 50 পার হয়েছে, এই জন্য এখন কি তার রক্ত অনেকটাই, মানে রক্ত বলতে কি তার হাব ভাব এগুলো কি অনেকটা ঠান্ডা হয়ে গেছে, এখন আগের মতো রাগী নেই। সেকালে হাকিমেরা একটু অবিচার অত্যাচার করিলেই মুখুজ্জে মহাশয় রাগিয়া চেঁচাইয়া অনর্থপাত করিয়া তুলিতেন। মানে কি, সেকালে কি হাকিমদের চল ছিল, এই হাকিমরা কি অবিচার করলে বা অত্যাচার করলে মুখুজ্জে মহাশয় কি তাদের উপর রেগে চেঁচামেচি শুরু করে দিতেন। একদিন এজলাসে এক ডেপুটির সহিত, সহিত কথার অর্থ কি বলছিলাম? সঙ্গে, সহিত ইহার বিলক্ষণ বচসা, বচসা মানে কি? তর্ক। বচসা কথার অর্থ কি? তর্ক। ও সহিত কথার অর্থ কি? সাথে। তাহলে কি মুখুজ্জে মহাশয়ের সাথে কার বচসা বা ঝগড়া হয়েছিল বা তর্ক হয়েছিল? কি এই কি এক ডেপুটির কি সাথে তার বচসা হয়েছিল। বিকেলে বাড়ি আসিয়া দেখিলেন তাহার মঙ্গলা গাই একটি এড়ে বাছুর প্রসব করিয়াছে। তাহলে কি মুখুজ্জে মহাশয় একদিন যখন বিকেলে বাড়ি আসেন তখন তিনি দেখেন যে তাহার যে মঙ্গলা গাই ছিল, মানে এখান থেকে একটা কোশ্চেন আসতে পারে, তার গরু কি কি ছিল? তার গরু ছিল মঙ্গলা গাই ছিল, ঠিক আছে? কি তার গরু মঙ্গলা গাই একটি এড়ে বাছুর প্রসব করেছে, মানে জন্ম দিয়েছে। প্রসব করা মানে কি? কাউকে জন্ম দেওয়া। তখন আদর করিয়া উক্ত ডেপুটি বাবুর নামে বাছুরটির নামকরণ করে। তাহলে কি মুখুজ্জে মশাই কি করে, এই ডেপুটি বাবুর নামেই, যার সাথে তার বচসা হয়েছিল তার নামেই এই এড়ে বাছুরটার নামকরণ করেছে। ডেপুটি বাবু লোক পরস্পরায় ক্রমে এই কথা শুনিয়াছিলেন এবং বলা বাহুল্য নিতান্ত প্রীতিলোক করেন নাই। আর একবার এক ডেপুটির সম্মুখে, যেখান থেকে আর একবার এক ডেপুটির সম্মুখে মুখুজ্জে মহাশয় আইনের তর্ক করিতেছিলেন, কিন্তু হাকিম কিছুতেই ইহার কথায় সায় দিতেছিলেন না। অবশেষে রাগের মাথায় জয়রাম বলিয়া বসিলেন, আমার স্ত্রী যতটুকু আইন জ্ঞান আছে হুজুরের তাও নেই দেখছি। মানে খুব এক লজ্জাজনক কথা বলে যায়, বলেন কি আমার স্ত্রীর মানে জয়রাম মুখোপাধ্যায়ের স্ত্রী যতটুকু আইন জ্ঞান আছে এই হুজুরের তাও ছিল না, মানে এই ডেপুটি সাহেবের তাও ছিল না। হুজুর বলতে কাকে বোঝানো হয়েছে এখানে? এই ডেপুটি মহাশয়ের কথা বলা হয়েছে। মানে তার সাথে তর্ক হয়েছে, তাই এই জন্য তার সাথে তাকে এই কটু কথাটি তিনি বলে বসেন। সেদিন আদালত অবমাননার জন্য নোক্তার মহাশয় 5 টাকা জরিমানা হয়েছিল। এই যে এই কটু কথাটি বলেন যে আমার স্ত্রী যতটুকু আইন জ্ঞান আছে হুজুরের তাও নেই, এর জন্য কি তার ফাইন লেগেছিল। সেদিন আদালত এই তার অবমাননার জন্য তাকে 5 টাকা জরিমানা হয়েছে। প্রশ্ন আসতে পারে তাকে কত টাকা জরিমানা করেছিল আদালত? তাকে 5 টাকা জরিমানা করেছিল। এই আদর্শের বিরুদ্ধে তিনি হাইকোর্ট অবধি লড়িয়াছিলেন। মানে অবধি মানে কি? পর্যন্ত। অবধি কথার অর্থ কি? পর্যন্ত। এই আদেশের বিরুদ্ধে তিনি কোন মামলা করেছিলেন? হাইকোর্টে মামলা করেছিলেন। সর্বশুদ্ধ 1700 টাকা ব্যয় করে এই 5 টাকা জরিমানা হুকুম রহিত করিয়াছিলেন। মানে কি এই 5 টাকা জরিমানার জন্য তিনি 1700 টাকা পর্যন্ত ব্যয় করেছিলেন। দেখুন, মানে তিনি কি, তিনি একদম আইন মতো সবসময় কথা বলতো। তিনি ঠিক যেটা ঠিক মনে করবেন একদম সেটাই ঠিক। এই 5 টাকা জরিমানার জন্য তিনি শেষ পর্যন্ত 1700 টাকা ব্যয় করেন হাইকোর্টে, ঠিক আছে? কারণ হাইকোর্টের মামলা শুরু করেছিলেন, তার টোটাল এই এর জন্য কত টাকা খরচ ছিল? টোটাল 1700 টাকা খরচ হয়েছে। ব্যয় করার কথা মানে কি? খরচ করা। মুখোপাধ্যায় যেমন অনেক টাকা উপার্জন করিতেন, তেমনি তাহার ব্যয়ও যথেষ্ট ছিল। এখানেই তো বোঝা যায় তার মাত্র 5 টাকা জরিমানা লেগেছিল, এই জন্য তিনি কি হাইকোর্ট পর্যন্ত লড়েছেন এবং তার টোটাল 1700 টাকা পর্যন্ত খরচ হয়ে যায় 5 টাকা জরিমানার জন্য। এই জন্যই বলছে মুখুজ্জে যেমন অনেক টাকা উপার্জন করেছে, তেমনি তার ব্যয়ও ছিল যত। এই যে তার একটি ব্যয়ের উদাহরণ উপরেই আছে। তিনি অকাতরে অন্নদান করিতেন, এটা খুব ভালো। তিনি কি করতেন? অন্নদান করতেন খুব। অত্যাচারিত, উৎপীড়িত ও গরিব লোকের মোকদ্দমার তিনি কত সময় বিনা ফিসে এবং কি নিজে অর্থ ব্যয় পর্যন্ত করিয়া চালিতেন। মানে কি তিনি এতটাই বদমেজাজি হলেও তিনি এই অত্যাচারিত, উৎপীড়িত এবং গরিব লোকদের অনেক সাহায্য করতেন। অনেক সময় তাদের বিনা ফিসে মানে টাকা ছাড়াই, এমনকি নিজের টাকা দিয়েও খরচ করেও কি তাদের কি সাহায্য করত। পরের প্যারা, প্রতি রবিবার অপরাহ্নকালে পাড়ার যুবক বৃদ্ধগণ মোক্তার মহাশয়ের বৈঠকখানায় সমবেত। সমবেত মানে কি এক জায়গায় জড়ো হওয়া। যে সমবেত মানে কি এক জায়গায় জড়ো হওয়া। প্রতি রবিবার অপরাহ্নকালে মানে অপরাহ্ন কথা অর্থ কি দুপুরবেলা, ঠিক আছে? প্রতি রবিবার দুপুরবেলা বা অপরাহ্নকালে পাড়ার যুবক বৃদ্ধগণ মোক্তার মহাশয়ের বৈঠকখানায় সমবেত হইয়া তাস পাশা খেলিয়া থাকেন। তাহলে প্রতি রবিবার কখন যুবক বৃদ্ধগণ মোক্তার মহাশয় বৈঠকখানায় বসে তাস খেলা করেন? কি হবে? রবিবার অপরাহ্নকালে। বা পাড়ার যুবক বৃদ্ধগণ মোক্তার মহাশয় বৈঠকখানায় বসে কি খেলা করেন? এইটাও হতে পারে প্রশ্ন। কি হবে? তাস পাশা ইত্যাদি খেলা করতেন। অদ্য সেইরূপ অনেকে আগমন করিয়াছেন। পূর্বোক্ত ডাক্তারবাবু এবং উকিলবাবু আছে, এবং এর মধ্যে কারা কারা আছেন? এর মধ্যে পূর্বোক্ত ডাক্তারবাবু এবং উকিলবাবুও আছেন। হাতিকে বাঁধিবার জন্য বাগানে খানিকটা স্থান পরিষ্কৃত হইয়াছে। পরিষ্কৃত মানে পরিষ্কার। হাতিকে বাঁধার জন্য কোথায় তাহলে কোথায় কোন জায়গাটা পরিষ্কার করেছে? বাগান পরিষ্কার করেছে। হাতি রাত্রে খাইবে বলিয়া বড় বড় পাতা শুদ্ধ কয়েকটা অন্যান্য ও সরি হাতি রাত্রে খাবে বলিয়া বড় বড় পাতা শুদ্ধ কতগুলা কলা গাছ এবং অন্যান্য বৃক্ষের ডাল কাটাইয়া রাখা হইতেছে। মোক্তার মহাশয় সেই সমস্ত তদারক করিতেছেন। প্রশ্ন আসতে পারে এখান থেকে, মোক্তার মহাশয় সে সমস্ত তদারক করিতেছেন। এখানে মোক্তার মহাশয় কি তদারক করেছেন, কি হবে এখান থেকে অ্যান্সারটা হবে।
যে হাতিকে বাঁধিবার জন্য কি বাগানের স্থান পরিষ্কার করা হচ্ছিল এবং রাত্রে যাতে হাতি খাবে এর জন্য অনেক বড় বড় কলা গাছের পাতা কাটা হচ্ছিল এবং অন্যান্য গাছের ডালও কাটা হচ্ছিল। এই সমস্ত বিষয় কি মোক্তার মহাশয় তদারক করিতেছিলেন। মাঝে মাঝে বৈঠকখানায় আসিয়া কোনো ব্রাহ্মণের হাত হইতে হুঁকা কি লইয়া দাঁড়াইয়া দাঁড়াইয়া দুই তাড়ি টান দিয়ে আবার বাহির হইয়া যাইতেছেন। মানে কি ভাবে তদারক করছেন এবং মাঝে মাঝে আবার বৈঠকখানায় আসছেন এবং একদম ব্রাহ্মণের কাছ থেকে কি হুঁকা নিয়ে দু তিনবার টান মারছে এবং আবার বাইরে চলে যাচ্ছে। সন্ধ্যার পূর্বে জয়রাম, জয়রাম মানে জয়রাম মুখোপাধ্যায় বৈঠকখানায় বসিয়া পাশা খেলিতেছিলেন। তাহলে সন্ধ্যার আগে জয়রাম মুখোপাধ্যায় কোথায় কি খেলছিলেন? কীভাবে বৈঠকখানায় বসে পাশা খেলা খেলিতেছিলেন। এই সময় সেই পত্রবাহক ভৃত্য ফিরিয়া আসিয়া বলিল, হাতি পাওয়া গেল না। কি এই পত্রবাহক কি ব্যাপারটা কি মুক্তার মহাশয় কি মেজবাবুর মেয়ের বিয়েতে যাবে নিমন্ত্রণ এসেছিল, এর জন্য কি তিনি বলছিলেন রাজার কাছে আবেদন জানাবে, রাজার কাছে আবেদন জানিয়ে কি হাতি সংগ্রহ করবে। এর জন্য তিনি রীতিমতো পত্র লিখে রাজার কাছে পাঠিয়ে দেন। কাকে দিয়ে? ভৃত্যকে দিয়ে। এবং কিন্তু জয়রাম মুখোপাধ্যায় যখন সন্ধ্যার একটু আগে আগে বৈঠকখানায় বসে পাশা খেলিতেছিলেন, তখন কি সেই পত্রবাহক ভৃত্য কি, ভৃত্য মানে কি চাকর, এই পত্রবাহক ভৃত্য আবার ফিরিয়ে এসে বলে কি হাতি পাওয়া গেল না। কুঞ্জবাবু নিরাশ হইয়া বলিয়া উঠিলেন, পাওয়া গেল না? নগেন্দ্র, এটা আসতে পারে, পাওয়া গেল না, কি না পাওয়া যাওয়ার কথা বলা হয়েছে এখানে? কি হাতি না পাওয়ার কথা বলা হয়েছে। এই কথাটি কে বলে ওঠেন? কুঞ্জবাবু বলেছিলেন। নগেন্দ্রবাবু বলিলেন, তাই তো, সব মাটি। সব মাটি মানে কি তাদের তো আর যাওয়া হলো না, এর জন্য তিনি বলেছিলেন। মোক্তার মহাশয় বলিলেন, কেন রে হাতি পাওয়া গেল না কেন? চিঠির জবাব এনেছিস? মানে কি পত্রবাহককে জিজ্ঞাসা করছে ভৃত্যকে মোক্তার মহাশয়, কেন পাওয়া গেল না কেন হাতি? চিঠির কি কোনো জবাব এনেছে সে? ভৃত্য বলিল, আজ্ঞে না, দেওয়ানজিকে গিয়ে চিঠি দিলাম। কাকে গিয়ে তাহলে পত্রবাহক চিঠি দিয়েছিল? দেওয়ানজিকে গিয়ে চিঠি দিয়েছিল। তিনি চিঠি নিয়ে মহারাজের কাছে গেলেন। তারপরে কি এই দেওয়ানজি চিঠি নিয়ে রীতিমতো মহারাজের কাছে গেল। খানিক বাদে ফিরে এসে বললেন, বিয়ের নেমন্তন্ন হয়েছে তার জন্য হাতি কেন? তাহলে মানে কি এই মহারাজ কি তাহলে চিঠির প্রত্যুত্তর দিয়েছে কি বিয়ের নিমন্ত্রণ হয়েছে তার জন্য হাতি লাগবে কেন, গরুর গাড়িতে আসতে বলো। মানে কি তাদেরকে একটা কিসের গাড়িতে যেতে বলেছে? হাতির বদলে গরুর গাড়িতে যেতে বলেছিল।
এই কথা শুনিবা মাত্র জয়রাম ক্ষোভে লজ্জায় রোষে যেন একেবারে ক্ষিপ্তপ্রায় হয়ে উঠেছে। কেন? এক তো তার সে ভেবেছিলেন মানে কি তিনি চিঠি পাঠানোর মাত্রই কি মহারাজ তার জন্য হাতি পাঠিয়ে দেবে। এই কিন্তু চিঠি প্রত্যুত্তরে তাকে কি জানায়, হাতি তো দিলই না, বরং তারপরে তার পরিবর্তে তাকে গরুর গাড়িতে যেতে বলেছেন। এই জন্য জয়রাম ক্ষোভে মানে কি ক্ষোভে লজ্জায় মানে তাদের সামনে এই কথাটা বলে দুজনের সামনে, এবং রোষে প্রায় ক্ষিপ্ত প্রায় মানে রেগে গেছেন। তাহার হাত পা ঠক ঠক করিতে কাঁপিতে লাগিল। তাহার হাত পা ঠক ঠক করিতে কাঁপিতে লাগিল। এই কথাটি কার হাত পা কাঁপিতে লাগিল? এখানে প্রশ্ন আসতে পারে, কি হবে? জয়রাম মুখোপাধ্যায়ের হাত পা কাঁপিতে লাগিল। দুই চক্ষু দিয়া রক্ত ফাটিয়া পড়িতে লাগিল। কেন, কার কার কেন দুই চক্ষু দিয়ে রক্ত ফাটিয়া পড়িতে লাগিল? কারণ কি জয়রাম মুখোপাধ্যায়ের দুই চক্ষু মানে দুটি চোখ দিয়ে রক্ত ফাটিয়া পড়িতে লাগিল। কারণ মহারাজ তার কি আবেদনকে নাকচ করে দিয়েছেন, তার জন্য হাতি পাঠাননি। মুখমণ্ডলের শিরা উপশিরাগুলি স্ফীত হইয়া গেল। একই উত্তর হবে এখানে, সবগুলোর উত্তর একই, ঠিক আছে? পরীক্ষায় যদি এখানে লাইন পেলে প্রশ্ন দিয়ে দেয় তাহলে কি সবগুলোর উত্তর একই হবে এখানে। কি কারণ ছিল হলো মহারাজ তার জন্য হাতি পাঠাবেন না বলে দিয়েছেন, এই জন্য তার হাত পা ঠকঠক করে কাঁপিতে লাগিল। তিনি ক্ষোভে লজ্জায় রোষে একেবারে ক্ষিপ্তপ্রায় হয়ে এবং তার মুখমণ্ডলের শিরা উপশিরাগুলি স্ফীত হইয়া উঠিল। এছাড়াও তার দুই চক্ষু দিয়া রক্ত ফাটিয়া পড়িতে লাগিল। কম্পিত স্বরে ঘাড় বাঁকাইয়া বারংবার বলিতে লাগিলেন, হাতি দিলে না, হাতি দিলে না। এ কথাটি কে বলেছিলেন যদি পরীক্ষায় আসে? হাতি দিলে না, হাতি দিলে না, এই কথাটি কে বলেছিল? এই কথাটি হবে হলো জয়রাম মুখোপাধ্যায়ের। সমবেত ভদ্রলোকগণ ক্রিয়া বন্ধ করিয়া হাত গুটাইয়া কি ক্রীড়া খেলছিল তারা? তারা পাশা খেলা খেলছিল, ঠিক আছে? এই যে একটু আগেই ছিল, দেখিয়ে দিচ্ছি। এই যে বৈঠকখানা বসিয়া পাশা খেলিতে দেখিতেছিলেন, ঠিক আছে? পাশা খেলার কথা এখানে বলেছেন। এইখানে পাশাটাই হলো এখানে এই ক্রিয়ার কথা উল্লেখ করেছে। সমবেত ভদ্রলোকগণ ক্রীড়া বন্ধ করে হাত গুটিয়া রেখেছে। কেন? তাদের মন একদম ভেঙে পড়েছিল, কারণ তাদের অপেক্ষাকৃত হাতি আর তাদের কাছে আসছে না। কেহ কেহ বলিলেন, তার আর কি করবেন মুখুজ্জে মশাই, পরের জিনিস জোর তো নেই, কারণ এটা স্বভাবতে এটা তো তিনি জোর করতে পারবেন না, কারণ হাতিটা তার ছিল না, মহারাজের ছিল। মহারাজ যদি দিতেন তাহলে তিনি ব্যবহার করতে পারতেন। এখানে পরের জিনিস জোর তো নেই, পরীক্ষায় প্রশ্ন আসতে পারে, পরের জিনিস জোর তো নেই। এখানে পরের জিনিস বলতে কি বোঝানো হয়েছে? হাতিকে বোঝানো হয়েছে। একখানা ভালো দেখে গরুর গাড়ি ভাড়া করে নিয়ে রাত্রি 10টা 11টার সময় বেরিয়ে পড়ুন, ঠিক সময় পৌঁছে যাবেন। তাহলে কি, তাহলে তারা শেষ পর্যন্ত কিসের গাড়িতে যাওয়া প্ল্যান করেছে? গরুর গাড়িতে যাওয়া প্ল্যান করেছে। এবং কটার সময় বেরোবে? রাত্রি 10টা 11টার সময়। যদি রাত্রি 10টা 11টার সময় পৌঁছায় তাহলে ঠিক সময় মতো মেজবাবুর মেয়ের বিয়েতে পৌঁছে যাবেন। এই এই ইমামদ্দি শেখ এক জোড়া নতুন বলক কিনে এসেছে, খুব তো যায়। তাহলে কি ওই ইমামদ্দি কে তাহলে এক জোড়া নতুন বলক কিনেছে কি? ইমামদ্দি শেখ। ঠিক আছে, দেখ আন্ডারলাইন করে দিচ্ছি। ঠিক আছে। জয়রাম বক্তার দিকে দৃষ্টিমাত্র না করিয়া বলিলেন, না, গরুর গাড়িতে চড়ে আমি যাব না। তোর পরীক্ষা আছে, না, গরুর বাড়িতে চড়ে আমি যাব না। এই কথাটি কে বলেছেন? জয়রাম মুখোপাধ্যায়। কারণ তিনি অত্যন্ত রেগে গেছিলেন। যদি হাতি চড়ে যেতে পারি তবেই যাব, নইলে এই বিবাহে আমার যাওয়াই হবে না। মানে তিনি একদম জিদ ধরে বসেছিলেন, তিনি হয়তো হাতি করেই যাবেন, না হলে যদি হাতি করে না যেতে পারেন তাহলে এই বিবাহে মানে মেজবাবুর মেয়ের বিয়েতে তিনি যাবেনই না। ঠিক আছে, আজকে এই পর্যন্তই থাক। পরবর্তী ভিডিওতে তৃতীয় পরিচ্ছেদটি আলোচনা করব। প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রেখো। ধন্যবাদ।